আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে যারা সাদা পাসপোর্ট ফেরত নিয়ে আসতেছেন, আনার পরে হচ্ছে আপনারা ভাবতেছেন এখন আমাদের কি হবে বা আমাদের ভিসা হবে কি হবে না। দীর্ঘদিন যাবত আমরা যেটা বিভিন্ন নিউজ পোর্টাল বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও কিন্তু আমরা যেটা জানতে পারি যে ইতালি দূতাবাস থেকে যে কি বলা হচ্ছে যে সাদা পাসপোর্ট যাদের ফেরত দিচ্ছে তাদের ভিসা দিবে কি দিবে না, এটা নিয়ে আমরা মোটামুটি একটা আইডিয়া করে ফেলছি। ওরা বলছে যে আপনাদের যারা সাদা পাসপোর্ট ফেরত পাচ্ছেন এদের মধ্যে যাচাই বাছাই কাজ চলতেছে, যাদের নুল্লাস্তা অরিজিনাল হবে তাদেরকে অবশ্যই ভিসা দেওয়া হবে। ওরা কিন্তু একবারও বলে নাই যে আপনাদের ভিসা দিবে না, যেহেতু ওরা বলতেছে যে যাদের নুল্লাস্তা অরিজিনাল হবে তাদেরকে ভিসা দিবে। তো আমার মনে হয় যে আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যারা সাদা পাসপোর্ট ফেরত নিয়ে আসছেন তাদেরকে বর্তমান করণীয় কি হবে। তো তাদেরকে বলছিলাম যে আপনারা হচ্ছে আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করবেন এবং ওনাদেরকে বলবেন যে হচ্ছে আপনার স্পিড আইডির মধ্যে স্টেট মেসি লেখা আছে কিনা। তো এটা যদি থাকে তার মানে হচ্ছে আপনার নুল্লাস্তাটা মোটামুটি আপনি ধরে নিতে পারেন যে আপনার নুল্লাস্তা অরিজিনাল। তো যেহেতু ইটালি দূতাবাস থেকে বলতেছে যে আপনাদের যদি নুল্লাস্তা অরিজিনাল হয় তাহলে হচ্ছে আপনাদের অবশ্যই ভিসা দেওয়া হবে, এটা সময় নিলেও হচ্ছে আপনাদের ভিসা দিবে। আর আমি যেটা দেখতেছি যে কিছুদিন আগে আমরা দেখলাম বোলজানো সিটির যারা নুল্লাস্তা পাইছে তারা সবাই একসাথে ঢালা ভিসা পাইছে। পরপর যে ভিসাগুলো হয়েছে এগুলো সবই কিন্তু বোলজানোর ছিল। এরপর থেকেও ভেনিস, রোম, অন্যান্য সিটিরও ভিসা হয়েছে। এখানে অনেকে ফ্যামিলি ভিসার আন্ডারেও ছিল, ওগুলো হয়তো বা ওরা কাউন্ট করছে যে এটা হয়তো বা ওয়ার্ক ভিসা। তো এইগুলা সবকিছুই মিক্স ছিল। তো যদি সামনে ভিসা ওদের যাচাই বাছাই কাজ শেষ হয়ে যায় আর ওরা অবশ্যই শহর ভিত্তিক ভিসা দিবে, যেমন হচ্ছে আপনার যদি হচ্ছে সালের্নোর ভিসা হয়, ওরা যদি সালের্নোর সম্পূর্ণ কোটাগুলা যাচাই বাছাই করে ফেলে যে সালের্নোর কতগুলো কোটা ছিল ওই নুল্লাস্তগুলো যাচাই বাছাই করে ফেললে সালের্নোরই হচ্ছে সব ভিসা দিয়ে দেবে একসাথে। তো আশা করা যায় যদি এরকমটা হয় যে একটা শহর ভিসা পাওয়া শুরু করে আপনারা সব পরপর পাবেন, আর যেটা হচ্ছে শহর ভিত্তিক হবে, এটাই হচ্ছে বিষয়। আর আমি বলতেছি যে আপনার মালিকের সাথে যোগাযোগ করেন। অনেকেই হচ্ছে প্রেফুত্তরা যোগাযোগ করছে, যোগাযোগ করে হচ্ছে ওনাদের সাথে একটা আপডেট নেওয়ার চেষ্টা করছে যে ওনার কোনো ডকুমেন্ট বাকি আছে কিনা বা ভিসাটা কেন দিতেছে না। তো এই ক্ষেত্রে হচ্ছে সব প্রেফুত্তরা কিন্তু আপনার সাথে ওরকম ওয়েল বিহেভিয়ার করবে না। ছোট ছোট অনেকগুলো বেফুত্তরা আপনার হয়তো বা আপনার সাথে যোগাযোগ করতে পারে, ওরকম ভাবে বিহেভিয়ার করবে যে না ঠিক আছে আমি দেখিয়ে দিচ্ছি যে আপনার কোনো ডকুমেন্ট প্রয়োজন কিনা এরকম কিছু, কিন্তু সবাই কিন্তু এরকমটা করবে না। তো আর বিশেষ করে যারা হচ্ছে সংস্থার নুল্লাস্তা পাইছেন, তাদের মালিক মাধ্যমের সাথে কথা বললে ওরা বলে কিন্তু যে আপনাদের সম্পূর্ণ কাগজপত্র ফিল আপ করা আছে বা ওনাদের আর নতুন করে কোনো ডকুমেন্ট চাইবে না। আর স্টেপ মেসি লেখাটা সবাই দেখাতে যাচ্ছে না, কারণ এগুলো তো সংস্থার আন্ডারে, তো ওদের সম্পূর্ণ ফাইল সাবমিট করেই হচ্ছে নুল্লাস্তাগুলো উঠাইতে হয়। তো এই ক্ষেত্রে হচ্ছে ওনাদের বেড়া দিয়েও লাভ নাই, কোনো ভালো রেজাল্ট পাবেন না। সংস্থার আন্ডারে যারা আছেন তারা মোটামুটি নিশ্চিন্তে বসে থাকতে পারেন, এটা আমার ধারণা। আর যারা হচ্ছে অন্যান্য ক্যাটাগরি স্পন্সর সিজনালে আছেন, তারা চাইলে তারা মালিকের সাথে কথা বলে আপনাদের স্প্লিট আইডিটা চেক করে নিতে পারেন। এই তো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।